আসসালামু আলাইকুম। তো আজকে দেখাবো আমরা কিভাবে বন্যার ভিতরে রান্না করলাম। তো এই যে দেখেন আমরা কিভাবে রান্না করি। এই চুলাটাকে তো আমরা তোলার চুলা বলি, আপনারা কি বলেন কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। ফেনী, কুমিল্লা এসব জায়গায় ভয়াবহ অবস্থা। আসুন আমরা সবার জন্য দোয়া করি এবং যে যার সাধ্যমতো সহযোগিতা করি।